আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ, যিনি অত্যন্ত দয়া করে আমাদেরকে আজকের সালাতুল জুমা আদায় করার জন্য মহান আল্লাহর ঘরে আমাদেরকে নিয়ে আসছেন। সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা সবাই এই কথা বিশ্বাস করি, কিয়ামত একদিন হবে। মহান আল্লাহ কোরআনে কিয়ামতের অসংখ্য আলোচনা করেছেন। কিয়ামতকে অস্বীকার করার সুযোগ কারো নাই। যেই কিয়ামত সংগঠিত হবে, সেই কিয়ামত প্রথমত দুই প্রকার। একটি হলো ছোট কিয়ামত, আর একটা হলো বড় কিয়ামত। কিয়ামত দুই প্রকার, একটা হলো ছোট কিয়ামত আর একটা হলো বড় কিয়ামত। ছোট্ট কিয়ামত হলো প্রত্যেকটা মানুষের মৃত্যু, এটা তার জন্য কিয়ামত। কারণ মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর বিপদের চাইতে বড় বিপদ বান্দার জীবনে আর হতে পারে না। সেই হিসেবে মৃত্যু হলো প্রত্যেকটা ব্যক্তির জন্য ছোট্ট তার কিয়ামত। আর বড় কিয়ামত কোনটি? যেটি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দিবেন, সেটি হলো বড় কিয়ামত। এই বড় কিয়ামত, এটার আবার কিছু আলামত আছে। আলামতগুলিও আবার দুই প্রকার, কিছু হলো ছোট আলামত, কিছু হলো বড় আলামত। ছোট্ট আলামতগুলোর মধ্যে সর্বপ্রথম আলামত হলো আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করা। আমাদের রাসূল তো পৃথিবীতে আগমন করেছেন, সুতরাং রাসূল বিদায় হয়েছেন 1400 বছর হয়েছে।
এর দ্বারা বোঝা গেল ছোট কিয়ামতের আলামতগুলোর মধ্যে ছোট্ট আলামতের প্রথম আলামত আমাদের রাসূল দুনিয়াতে আগমন করা, এটা প্রকাশিত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আগমন সম্পর্কে এবং কিয়ামত সম্পর্কে সাহাবীদের সামনে আলোচনা করতে গিয়ে রাসূল বলেন, মুসলিম শরীফের 7136 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত আছে, عن أنس رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم بعثت أنا والساعة كهاتين। আল্লাহর হাবিব তার দুইটা আঙ্গুলকে সাহাবায়ে কেরামের সামনে তুলে ধরেন। আল্লাহর হাবিব তার শাহাদাত আঙ্গুল এবং তার মধ্যমা আঙ্গুল সাহাবীদের সামনে তুলে ধরে বলেন, ও আমার সাহাবীরা, এই দুইটা আঙ্গুল একটা এবং একটা আরেকটা থেকে যতটুকু দূরত্ব, আল্লাহর হাবিব বলেন, আমার জন্মগ্রহণ করা, আমার আগমন, আমার আগমনের সময় থেকে কিয়ামতের সময় পর্যন্ত ঠিক ততটুকু দূরত্ব। রাসূল বুঝাইলেন, একটা আঙ্গুল আর একটা আঙ্গুল, এই দুইটা আঙ্গুল একটা আরেকটার যেমন কাছাকাছি, আমার জন্মগ্রহণ থেকে কিয়ামত ঠিক তেমন কাছাকাছি। তাহলে প্রায় 1400 বছর পূর্বে রাসূল যদি এই কথা বলে যান, কিয়ামত খুব কাছাকাছি, তাহলে আমরা কি বলবো কিয়ামত অনেক দূরে আছে, নাকি আমাদের কাছে অনেক নিকটে চলে আসছে? আমাদের অনেক নিকটেই চলে আসছে কিয়ামত। এই কিয়ামতের ছোট্ট আলামত সংঘটিত হয়ে গেছে। অনেকগুলো ছোট্ট আলামতের মধ্যে সর্বশেষ যে আলামত সেটা হলো ফিলিস্তিনের মুসলমান এবং ইটালির বেঈমান কাফেররা, মুসলমান কাফের একদল হয়ে বর্তমান চীন দেশের বিরুদ্ধে তারা জিহাদ করবে, যুদ্ধ করবে। এই যুদ্ধের মধ্যে চীন পরাজিত হবে।
মুসলমান আর কাফেররা বিজয়ী হওয়ার পর তারা যখন ফিরে আসবে, ফিরে আসার সময় মুসলমান বলবে যে এই বিজয় আমরা পেয়েছি কোরআনের মাধ্যমে। আর ইতালির বেঈমান কাফেররা বলবে, এই বিজয় আমরা পেয়েছি বাইবেলের মাধ্যমে। মুসলমানরা তাদের বিষয়টা মানতে রাজি না, আর তারা মুসলমানদের কোরআনকে মানতে রাজি না। তখন তাদের মধ্যে আবার যুদ্ধ শুরু হয়ে যাবে। ইতালি আর ফিলিস্তিনের মধ্যে একটা যুদ্ধ হবে এবং এই যুদ্ধের মধ্যে গোটা পৃথিবীর মুসলমান এক পক্ষে চলে যাবে এবং গোটা পৃথিবীর বেঈমান কাফেররা তারা আরেক পক্ষে চলে যাবে। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। এই তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে মুসলমানরা পরাজিত হবে। পৃথিবীর একটা দেশও মুসলমানদের হাতে থাকবে না, সব বেঈমান কাফেররা দখল করে নেবে। এমনকি সৌদি আরবের মক্কা মদিনা ব্যতীত সব দেশ বেঈমান কাফেরদের দখলে চলে যাবে। শুধুমাত্র মক্কার মদিনা মুসলমানদের হাতে। এটা হলো ছোট আলামতগুলোর সর্বশেষ আলামত। এই ছোট আলামতের পরেই বড় আলামতগুলো শুরু হবে। কিয়ামতের বড় বড় নিদর্শন আলামত প্রকাশ পাবে। কিয়ামতের বড় বড় আলামত কি, এটা আমরা আরেকটা হাদিস থেকে শুনি। ইবনে মাজাহ শরীফের 4055 নম্বর হাদিসের বর্ণনা। আন আবু সারিহা হুযাইফা ইবনে উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى تكونوا أشر آيات। আল্লাহর হাবিবের সাহাবী আবু সারিহা হুযাইফা ইবনে উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিবের কিছু সাহাবী আমরা কিয়ামতের আলোচনা করতেছিলাম।
আল্লাহ রাসূলের পাশে, রাসূলের কামরার পাশে আমরা কিয়ামতের আলোচনা করতেছিলাম। আল্লাহর হাবিব তখন আমাদের আলোচনা শোনার পর রাসূল জানালা দিয়ে তার মুখটাকে বের করে আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, লা তাকুমুস সাআ, লা তাকুমুস সাআতু, কিয়ামত সংঘটিত হবে না, হাত্তা তাকুনু আশরু আয়াত। আল্লাহ রাসূল বলেন, 10টি বড় বড় আলামত প্রকাশিত হওয়ার পূর্বে কিয়ামত কখনোই সংঘটিত হবে না। এরপরে আল্লাহর হাবিব বলেন, তুলুউশ শামসি মিন মাগরিবিহা, বড় বড় আলামতগুলার মধ্যে সর্বপ্রথম আলামত হলো পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া। ওয়াদ্দাজ্জালু, মাসিহাদ দাজ্জালের আবির্ভাব হওয়া। ওয়াদ্দুখানু, এক ধরনের ধোঁয়ার আবির্ভাব হওয়া। ওয়াদ্দাব্বাতুল আরদ, দাব্বাতুল আরদ নামে একটি প্রাণী জমিন ফেটে মানুষের সামনে প্রকাশিত হবে। ওয়ায়াজুজু ওয়া মাজুজ, পৃথিবীর মধ্যে আবার ইয়াজুজ মাজুজের আবির্ভাব হবে। ওয়া খুরুজু ঈসা ইবনু মারইয়াম, এবং ঈসা ইবনে মারইয়ামের আবির্ভাব দুনিয়ার মধ্যে আবার হবে। ওয়া সালাসাতু খুসুফিন, আল্লাহর হাবিব বলেন, তিনটি বড় বড় ভূমিকম্প হওয়ার পূর্বে কিয়ামত সংঘটিত হবে না। বিল মাগরিবি ওয়াল মাশরিকি ওয়াল আরবি, তিনটি বড় বড় ভূমিকম্প, একটি পৃথিবীর পূর্ব দিকে, আরেকটি পৃথিবীর পশ্চিম দিকে, আরেকটি আরব কান্ট্রির মধ্যে বড় বড় ভূমিকম্প হবে, যে ভূমিকম্পর ফলে গোটা পৃথিবী নড়ে চড়ে উঠবে। এরপর আল্লাহর হাবিব বলেন, নারুন তাখরুজু মিন কারিন তাসুকুন নাসু ইলাল মাহশারি, কূপ থেকে একটি আগুন বের হবে, যেই আগুন গোটা পৃথিবীর মুসলমান বেঈমান কাফেরদেরকে দৌড়াইতে শুরু করবে।
মানুষদের পিছনে দৌড়াইতে থাকবে। সারাদিন মানুষ দৌড়ানোর পর মানুষ যখন হাঁপিয়ে যাবে, বিশ্রাম গ্রহণ করবে, আগুনটা তখন থেমে যাবে। আল্লাহর হাবিব বলেন, মানুষ যখন আবার চলতে শুরু করবে, তখন ওই আগুনটাও তাদের পিছন পিছন চলতে শুরু করবে, এমনকি তাদেরকে হাঁকিয়ে হাশরের ময়দানে নিয়ে উপস্থিত করবে। ওই ঘটনাগুলোর পূর্বে কিয়ামত সংঘটিত হবে না। তা রাসূল বড় বড় যে আলামত দিলেন, সে আলামতের মধ্যে সর্বপ্রথম আলামত হলো কি? সূর্য পশ্চিম দিক থেকে ওঠা। ইবনে মাজার 4069 নম্বর হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আমর থেকে এমন আরেকটা হাদিস বর্ণিত। আল্লাহর হাবিবের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আউয়ালুল আয়াতি খুরুজান তুলুউশ শামসি মিন মাগরিবিহা। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের বড় বড় আলামতগুলোর মধ্যে সর্বপ্রথম আলামত হলো পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া। আল্লাহ রাসূল কয়, সূর্য যখন পশ্চিম দিক থেকে উদিত হবে, তখন কোনো মানুষের ঈমান নতুন করে আর গ্রহণ করা হবে না। অখরুজুদ দাব্বা আলান নাসি দুহা। এই সূর্য পশ্চিম দিক থেকে ওঠার পর পর 2 নাম্বার আলামত সংঘটিত হবে, সেটা হলো জমিন ফেটে ওই জমিন থেকে দাব্বাতুল আরদ নামে একটি প্রাণী উপরে উঠবে। সেই প্রাণী সম্পর্কে আল্লাহর হাবিব বলেন, ইয়াখরুজুদ দাব্বাতু ওয়া মাহু খাতামু সুলাইমান ওয়া আসা মুসা। জমিনের নিচ থেকে যেই প্রাণীটা উপরে উঠবে, সেই প্রাণীর দুই হাতে দুইটা জিনিস থাকবে। এক হাতে পয়গাম্বর মুসা আলাইহিস সালামের লাঠি থাকবে, আর এক হাতে পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালামের আংটি থাকবে। এরপরে ফাতাজিলু ওয়াজহাল মুমিনিন বিল আসা ওয়া তাখতিমু আনফাল কাফিরি বিল খাতামি। আল্লাহর হাবিব বলেন, ওই প্রাণীটা উঠার পর ওই প্রাণীটা তার এক হাতের লাঠি দ্বারা যাদের ঈমান তখন থাকবে, এই ইমানদারদের চেহারার মধ্যে ধরার পর ইমানদারদের চেহারা আলোকিত হয়ে যাবে।
আর আংটি দ্বারা বেঈমান কাফেরদের নাকের মধ্যে ছিদ্র করে দিবে। এইভাবে গোটা পৃথিবীর মানুষের মধ্যে ইমানদার বেঈমান এই দুইটার মধ্যে পার্থক্য হয়ে যাবে। কিয়ামতের আলোচনা করার সময় রাসূল বলেছেন যে কিয়ামতের আগে আগে মানুষের চেহারা দেখে, তার লেবাস দেখে বোঝার উপায় থাকবে না সে বেঈমান না মুসলমান। এ দাজ্জাল আসার পূর্বেই এমন ঘটনা ঘটবে, এ প্রাণীটা যখন গোটা পৃথিবীর মানুষদের মধ্যে একটা পার্থক্য সৃষ্টি করে দিবে, মানুষ দেখে বুঝতে পারবে সে ইমানদার, কারণ তার চেহারা আলোকিত হবে। এবং যার নাকের মধ্যে ছিদ্র তাকে দেখে চিনে ফেলবে সে বেঈমান। এতে করে দাজ্জাল আসার পর বিষয়টা সহজ হয়ে যাবে, কারণ দুনিয়ার সমস্ত বেঈমান কাফের হবে দাজ্জালের বাহিনী, ইমানদার না হবে একমাত্র দাজ্জালের শত্রু। এই জন্য দাজ্জাল আসলে পরে এটা খুব সহজ হয়ে যাবে, সহজেই চিনা যাবে। তখন দাজ্জাল ইমানদারদেরকে ধরে ধরে তাদেরকে হত্যা করবেন, আর তার দলের লোকদেরকে কিছুই করবে না। দাব্বাতুল আরদ এসে জমিনের মধ্যে পার্থক্য সৃষ্টি করে দিবে।